আসসালামু আলাইকুম। এবি ইলেকট্রিকের পক্ষ থেকে জানাচ্ছি সমস্ত গ্রাহককে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত গ্রাহক, আপনাদের জন্য নিয়ে আসলাম চায়না থেকে SMD LED halogen light. এই হ্যালোজিন লাইটটি SMD chip থাকার কারণে অনেক বেশি আলো দেয়। মেড ইন চায়না হওয়ার কারণে এটি আপনি পারফেক্ট একটি আলো পাবেন। আমাদের কাছে এই ধরনের SMD ছাড়া অনেক ধরনের হ্যালোজিন light পাওয়া যায়। যাদের প্রয়োজন স্ক্রিনে থাকা WhatsApp নাম্বারে যোগাযোগ করেন বা আমাদের দোকানেও সরাসরি চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।